মুহূর্তে সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গে দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা প্রকাশ করলো বিজেপি এবং সিএন এর খবরেই অবশেষে পড়ল শিলমোহর। পশ্চিমবঙ্গের দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ বিজেপির এবং সিএন এর খবরেই পড়ল শিলমোহর। জলপাইগুড়িতে প্রার্থী জয়ন্ত কুমার রায়, দার্জিলিংয়ে প্রার্থী হলেন রাজু বিস্তা। জলপাইগুড়িতে প্রার্থী হলেন জয়ন্ত কুমার রায়। বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ, মেদিনীপুরে নয়, মেদিনীপুরে প্রার্থী বদলের যে সম্ভাবনা ছিল সেটা দেখা গেল বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ, মেদিনীপুরে অগ্নিমিত্রা পাল, তমলুকে অভিজিৎ গাঙ্গুলি, জল্পনার অবসান তমলুকে প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, আরামবাগে অরূপকান্তি দিগর, শ্রীরামপুরে প্রবীর শঙ্কর বোস, কৃষ্ণনগরে প্রার্থী রানিমা অমৃতা রায়। যে খবর আমরা বলেছিলাম কিছুক্ষণ আগেই, দেখা গেল অমৃতা রায় প্রার্থী কৃষ্ণনগরে, দমদমে শীলভদ্র দত্ত, কলকাতা দক্ষিণে প্রার্থী দেবশ্রী চৌধুরী, ব্যারাকপুরে প্রার্থী হলেন অর্জুন সিং, কলকাতা উত্তরে প্রার্থী তাপস রায়, বসিরহাটে প্রার্থী রেখা পাত্র, মথুরাপুরের প্রার্থী অশোক পুরকাইত, উলুবেড়িয়ায় বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী, বারাসতে স্বপন মজুমদার। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। প্রীতিশ, তোমার কাছে যে প্রশ্ন করব যে দেখা গেল অবশেষে সিএন এর খবরেই শিলমোহর পড়ল এবং দেখা গেল দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গের প্রার্থী তালিকা প্রকাশ করলো বিজেপি, যেখানে কিন্তু বেশ কিছু চমকও রয়েছে।
এবং একাধিক যে আসনগুলো আমি বলেছিলাম যে পরিবর্তন হবে, সেই সমস্ত একাধিক পরিবর্তনই হয়েছে। কেননা মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে সরানো হয়েছে এবং মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে সরিয়ে বর্ধমান দুর্গাপুর যে আসন রয়েছে, যে লোকসভা আসন রয়েছে, সেখানে কিন্তু প্রার্থী করা হয়েছে। তবে তার জায়গায় প্রার্থী করা হয়েছে বিধায়ক অগ্নিমিত্রা পালকে, এমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আমরা জানিয়েছিলাম যে রায়গঞ্জের প্রার্থী বদল হতে পারে এবং রায়গঞ্জেরও কিন্তু প্রার্থী বদল হয়েছে। রায়গঞ্জের প্রার্থী করা হয়েছে কিন্তু কার্তিক পালকে এবং শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে দেবশ্রী চৌধুরী, তাকে কিন্তু রায়গঞ্জ থেকে সরাসরি সরিয়ে নিয়ে এসে তাকে দক্ষিণ কলকাতায় প্রার্থী করা হয়েছে। এছাড়াও শীলভদ্র দত্ত দমদমের প্রার্থী, তাকে দমদমে প্রার্থী করা হয়েছে। অর্জুন সিং, তাকে ব্যারাকপুর থেকে প্রার্থী করা হয়েছে। এছাড়াও একাধিক যে সমস্ত আসনগুলো রয়েছে সে সমস্ত আসনে আমি একটুখানি সংক্ষেপে বলার চেষ্টা করবো। বর্ধমান পূর্বতে অসীম সরকারকে কিন্তু প্রার্থী করা হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে এবার বর্ধমান পূর্ব থেকে যিনি বর্ধমান দুর্গাপুর বর্ধমান থেকে বর্ধমান দুর্গাপুর থেকে যিনি বিদায়ী যিনি সাংসদ রয়েছেন ছিলেন, অর্থাৎ এস এস আলুওয়ালিয়া, তাকে কিন্তু এবার কোনোভাবেই টিকিট দেওয়া হলো না, টিকিট পেলেন না ভারতী ঘোষ। এবং তার সঙ্গে সঙ্গে একাধিক যারা প্রার্থীরা যারা মনে করছিলেন যে প্রার্থী হবেন সেই সমস্ত লোকজনকেও কিন্তু একাধিক জায়গায় প্রার্থী করা হয়নি। সম্পূর্ণরূপে নতুন চমক জলপাইগুড়িতে যেরকম আমরা জানিয়েছিলাম যে জয়ন্ত রায় বিদায়ী সাংসদ, তাকেই প্রার্থী করা হবে এবং তাকেই কিন্তু প্রার্থী করা হয়েছে। দার্জিলিং এ আমরা জানিয়েছিলাম রাজু বিস্তা, তাকে প্রার্থী করা হবে এবং তাকেই কিন্তু প্রার্থী করা হয়েছে। এছাড়া মূলত কৃষ্ণনগরে যেটা আমরা বলেছিলাম যে রাজ পরিবারের একজন অর্থাৎ অমৃতা রায়, তাকে প্রার্থী করা হবে, তেমনটাই কিন্তু করা হয়েছে। অর্থাৎ সম্পূর্ণরূপে বলা যেতে পারে যে প্রার্থী তালিকা ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে সেই প্রার্থী তালিকার মধ্যে কিন্তু যেরকম চমকও রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিছু নতুন প্রার্থীকেও কিন্তু নিয়ে আসা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বারাসাতে যিনি প্রার্থী তিনি কিন্তু বিধায়ক, সেই সমস্ত বিধায়ককেও কিন্তু একাধিক জায়গায় প্রার্থী করা হয়েছে।
একেবারেই প্রীতিশ, আরো একটা বিষয় যেটা দেখা গেল, তমলুকে কিন্তু অভিজিৎ গাঙ্গুলি।
একদমই তমলুকে যেটা আমরা প্রথম থেকেই বলছিলাম যে তমলুকে কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকে কিন্তু প্রার্থী করা হবে এবং তেমনটাই করা হয়েছে এবং তমলুকে তাকে প্রার্থী করা হবে এমনটাও কিন্তু বিজেপি সূত্রে জানতে পারা যাচ্ছিল। এবং সেই সূত্র ধরে তিনি কিন্তু তমলুকে একাধিকবার তিনি তার প্রবাস এবং কর্মসূচি তিনি পালন করেছেন এবং ইতিমধ্যেই তমলুকেও কিন্তু প্রার্থী করা হয়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। অর্থাৎ বলা যেতে পারে যেটা প্রথম থেকেই বলছিলাম যে একাধিক চমক থাকবে, নতুন কিছু মুখ নিয়ে আসা হবে এবং তার সঙ্গে সঙ্গে যারা বিধায়করা রয়েছেন তাদেরকেও কিন্তু একাধিক জায়গায় প্রার্থী করা হয়েছে। এবারেও কিন্তু দেখতে পাওয়া গেল যেটা লোকসভা নির্বাচন অর্থাৎ বিধানসভা নির্বাচন দু হাজার একুশে যে বিধানসভা নির্বাচন, সেখানেও কিন্তু একাধিক সাংসদদের বিধানসভায় লড়ানো হয়েছিল এবং সামগ্রিকভাবে এবারেও কিন্তু দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে দেখতে পাওয়া গেল যে দু হাজার একুশে বিজয়ী যে সমস্ত বিধায়করা রয়েছেন এ রাজ্যে বিজেপি, তাদেরকে কিন্তু লোকসভা আসনে তাদেরকে প্রার্থী দেওয়া হয়েছে বা প্রার্থী করা হয়েছে এবং তারা কিন্তু এই লোকসভা নির্বাচনে লড়াই করবে।
একেবারেই আরো একটা বিষয় প্রীতিশ, যে ব্যারাকপুর কেন্দ্রের দিকে কিন্তু এর আগে আমরা দেখেছিলাম একটা ঝামেলা তৈরি হয়েছিল এবং অর্জুন সিং এর পদ্ম শিবিরে ফের ফিরে আসা, তারপর তিনি কিন্তু সেখানে সাংসদ পদের জন্য প্রার্থী হয়েছেন।
এবং অর্জুন অর্জুন সিংকে ব্যারাকপুর থেকে প্রার্থী করা হয়েছে, সেটা এক প্রকার স্থিতি ছিল, কারণ অর্জুন সিং তিনি কিন্তু জানিয়েছিলেন, প্রথম থেকেই জানিয়েছিলেন যে তিনি আর তৃণমূলে থাকবেন না, তিনি বিজেপিতে যেতে চান যেতে চান তিনি কিন্তু প্রথম থেকেই জানিয়েছিলেন। এবং তারপর তিনি কিন্তু বিজেপিতে যোগদান করেন দিল্লিতে গিয়ে অমিত মালভিয়া এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত কেন্দ্রীয় নেতারা রয়েছেন তারা তাকে যোগদান করিয়েছিলেন এবং তারপরে কিন্তু মূলত তাকে প্রার্থী করা হলো ব্যারাকপুর থেকে। টিকিট পেলেন না, অর্থাৎ প্রার্থী হলেন না কিন্তু দিব্যেন্দু অধিকারী, যিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে, তিনি কিন্তু তমলুকের বিদায়ী সাংসদ ছিলেন, তাকে কিন্তু এবার প্রার্থী করা হয়নি, তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। অর্থাৎ বলা যেতে পারে একাধিক যে নতুন নাম, সেই নতুন নামের সঙ্গে সঙ্গে পুরনো যারা প্রার্থী হয়েছিলেন অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে, সেই সমস্ত জায়গায় কিন্তু তাদেরকে এবার আর প্রার্থী করা হয়নি।
একেবারেই প্রীতিশ, আরো একটা বিষয় কৃষ্ণনগরের, এখানে আমরা কিছুদিন আগেই দেখলাম, মাত্র কয়েকদিন আগেই কিন্তু কৃষ্ণনগরের যিনি রানীমা তিনি যোগদান করলেন বিজেপিতে এবং তাকে দেখা যাচ্ছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে প্রার্থী হিসেবে। তো এই আসনটাতেও কি আলাদা একটা চমক থাকলো বিজেপি তরফ থেকে?
অবশ্যই অমৃতা রায় যিনি যিনি এই রাজবাড়ির যিনি সদস্য, তাকে কিন্তু যোগদান করানো হয়েছিল এবং তারপরে তিনি তাকে প্রার্থী করা হয়েছে। কৃষ্ণনগরে তার একটা প্রচার রয়েছে, তার একটা তিনি একজন পরিচিত মানুষ, পরিচিত ব্যক্তি, রাজ পরিবারের তিনি সদস্যা এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপি মনে করছে যে নগর থেকে প্রার্থী হয় তাহলে তিনি হয়তো জিততে পারবেন এবং তার জন্য কিন্তু মূলত অমৃতা রায়কে সেখান থেকে প্রার্থী করা হয়েছে। এবং অন্যদিকে তুমি যদি দেখো আরো একটি বিষয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কবির শঙ্কর বোস, তাকে কিন্তু গতবারও শ্রীরামপুর থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করা হয়েছিল, এবারেও কিন্তু কবির শঙ্কর বোসকে শ্রীরামপুর থেকে প্রার্থী করা হয়েছে এবং তাপস রায় তাকে কিন্তু উত্তর কলকাতা থেকে প্রার্থী করা হয়েছে। এবং এটাও কিন্তু আমরা প্রথমে বলেছিলাম যে তাপস রায়কে উত্তর কলকাতা থেকে বিজেপির টিকিটে দাঁড় করানো হবে এবং তেমনটাই কিন্তু হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে সম্পূর্ণরূপে যেটা তোমাদের প্রথম থেকে বলছিলাম যে একাধিক জায়গায় যেরকম নতুন প্রার্থী, তার সঙ্গে সঙ্গে যারা বিধায়করা রয়েছেন তাদেরকে আবার পুনরায় প্রার্থী করা হলো লোকসভা নির্বাচনে এবং একাধিক নতুন মুখকে তুলে নিয়ে আসা হয়েছে এবং একাধিক জায়গায়।
প্রীতিশ, তুমি আপাতত আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা নজর রাখবো অর্জুন সিং, তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, সরাসরি নজর রাখবো সেদিকে।
সমস্ত মোর্চা সভাপতি থেকে নিয়ে, মোর্চা এক একটা কার্যকর্তা থেকে নিয়ে, মহিলা সদস্যদের থেকে নিয়ে প্রত্যেকটা কার্যকর্তা, এখানকার মানুষ তারা চেয়েছিলেন যে ব্যারাকপুর থেকে আমি প্রার্থী হয়ে লড়ি, তাদের আশীর্বাদ নিয়ে লড়ব। আর নিশ্চিতভাবে যেভাবে দু হাজার উনিশে জয় পেয়েছিল, দিয়েছিল মানুষ আমাকে, তার থেকে অনেক বেশি মার্জিন নিয়ে এবার জয় সুনিশ্চিত করব। প্রত্যেকটা মানুষের দরবারে যাব। যেভাবে ব্যারাকপুরটাকে ধ্বংস করা চক্রান্ত হয়েছিল, সেই সমস্ত ধ্বংসটা বৃথা গেল। আবার আমি সমস্ত যারা নেতৃত্ব কর্মী সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
এবারে এবারে মার্জিন কিরকম হবে আপনার?
এবার মার্জিন অনেক গুণ বাড়বে, এক লাখের উপরে মার্জিনে জিতবো আমি নিশ্চিত আছে। মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ থাকবে।
প্রচার কবে থেকে শুরু করবেন? কি
আমার প্রচার অনেক দিন ধরে শুরু আছে। আমার বিশ্বাস ছিল দল আমার উপরে ভরসা রাখবে, আমাকে নমিনেশন দেবে, তাই আমি অনেক দিন আগে থেকেই আমি প্রচারে নেমেছিলাম, কিন্তু অফিসিয়ালি ঘোষণা আজকে হয়েছে, তার জন্য অপেক্ষা করছিলাম।
নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই উৎসবের মেজাজে মজদুর ভবন, কি বলবেন?
সবাই উৎসব পালন করছে, আপনি দেখুন সকাল থেকে উৎসবের মেজাজে আমরা ছিলাম। বসন্ত উৎসব সঙ্গে সঙ্গে সবাই আজকে নাম ঘোষণা হওয়াতে সবাই খুশি।
দা প্রার্থী ঘোষণা এত পরে হওয়াতে একটু পিছিয়ে গেলেন মনে হলো না?
দেখো, রাজনীতিতে যারা মানে ভোটের সময় রাজনীতিতে নামে তাদের জন্য সমস্যা আছে। আমরা চব্বিশ ইন্টু সেভেন রাজনীতি করা লোক, আমরা মানুষকে সঙ্গে সবসময় থাকি, এই জন্য আমাদের জন্যে ভোট কালকে হোক আজকে হোক সেটা কোনো সমস্যা না।
টিটাগড় থেকে ব্যারাকপুর অব্দি মোটামুটি সমস্ত দেয়াল লিখনই হয়ে গেছে আপনার বিরোধী দলে, নতুন করে
দেওয়াল যত লিখেছে তৃণমূল কংগ্রেস, যত তত মানুষ যদি ওদেরকে ভোট দিয়ে দেয় তাই তাও দেখবেন আপনার।
আপনার বিরুদ্ধে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, কিভাবে লড়াই হবে?
পার্থ ভৌমিককে আমি লড়াইতে মনেই করি না। পার্থ ভৌমিক তো লড়ছে না, লড়ছে আমার এগেনস্টে এখানে পুলিশ কমিশনার, এখানকার পুলিশ আর গুন্ডা। পার্থ ভৌমিক কে? পার্থ ভৌমিক তো কোনোদিন কোনো মানুষকে ভালোই করেনি। কারণ পার্থ ভৌমিক কারো হয়ে কোনোদিন কোনো ভালো কাজ করেনি।
বিক্ষুব্ধ তৃণমূল কর্মীদের কিভাবে পাশে পাবেন?
সব কথা তো আপনাকে জানাতে জানানো উচিত না, আপনি দেখবেন রেজাল্টের মধ্যে পেয়ে যাবেন।
প্রশাসনকে কিভাবে ট্যাকল?
আমি তো নতুন ইলেকশন লড়ছি না, সরকারের থেকে মাত্র দুটো ইলেকশন লড়েছি, বাদ বাকি সব সরকারের বাইরে থেকে লড়েছি। তখনও জিতেছিলাম, এখনও জিতব।
আপনি যখন আবার অর্জুন ম্যাজিক দেখা যাবে?
নিশ্চিতভাবে দেখবেন। ভোটের দিন তো আমারই ম্যাজিক চলে, তার আগে আর উপরে প্রধানমন্ত্রী ম্যাজিক চলে।
দেড় বছর আপনি তৃণমূলে ছিলেন, সেই সময় বিজেপি কর্মীদের সঙ্গে যোগাযোগ তো বিচ্ছিন্ন হয়ে গেছিল, তাদের সঙ্গে কি আবার যোগাযোগ হয়েছে?
আপনার আপনার আপনার
অর্জুন সিং সাংবাদিকদের সম্মুখীন হয়ে তিনি জানালেন যে পার্থ ভৌমিক ভার্সেস অর্জুন সিং যা হবে এবং পার্থ ভৌমিককে তিনি সেভাবে লড়াইয়ের মধ্যে দেখছেনই না সে বিষয়টি জানালেন। এবং বসন্ত উৎসব কিন্তু একেবারে দেখা যাচ্ছে ব্যারাকপুর জুড়ে মজদুর ভবনে এবং জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী অর্জুন সিং, তিনি কি বলছেন শুনবো।
এরা সবাই জানে, আমরাও জানি।
প্রচারের মানে কোথায় কোথায় যাবেন, কিভাবে যাবেন?
সঙ্গে থাকবেন, আপনি দেখবেন প্রচারে কিভাবে কিভাবে করতে হয়।
বড়মার মন্দিরে পুজো দিয়ে শুরু করবেন বলেছে, সেটা কবে?
নিশ্চয়ই কালকে বড়মা মন্দিরে প্রথম।
প্রথম প্রতিক্রিয়া আপনার জানবো। উত্তর কলকাতা
আমি খুব খুশি, আমি খুব আনন্দিত, আমি কৃতজ্ঞ ভারতীয় জনতা পার্টির প্রতি, প্রতি যে তারা আমাকে যে সম্মান দিয়েছেন এবং কলকাতা উত্তরের মতন একটি প্রেস্টিজ।
কলকাতা এটা তো আপনার কাছে একটা পুরনো ময়দান, সেখান থেকে দাঁড়িয়ে কি বলবেন?
না, ঠিকই আছে, এটাই তো এটাই তো আমার জায়গা। এটা তো ষড়যন্ত্র চক্রান্ত করে কেউ কারুর স্ত্রীকে দাঁড় করাবে বলে বা কারুর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী আমি হয়ে উঠতে পারি বলে আমাকে এই কলকাতা মধ্য এবং উত্তর থেকে সরানো হয়েছিল। এটাও তো অতি দুঃখের এবং দুর্ভাগ্যের।
কোথাও
আমার তো আমার তো সেই অর্থে বরানগরের যাওয়ার কথা ছিল না। এখানে কারুর স্ত্রী দাঁড়াবে, রাজনৈতিক কর্মী আমরা, আর কারুর স্ত্রী দাঁড়াবে।
কোথাও গিয়ে কি একটা লড়াইয়ের ময়দান কঠিন হয়ে গেছে? কারণ কোথাও
মেঘা, ওনার বিরোধী প্রার্থী তৃণমূলের থেকে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, কতটা শক্তিশালী বিরুদ্ধে লড়াইটা বলে তিনি মনে করছেন তাপস রায়?
মোদিজির ভোট সারা ভারতবর্ষের মানুষ যারা মোদিজির পক্ষে তারাও বলছেন, যারা মোদিজির পক্ষে নয় তারাও বলছেন যে তৃতীয়বারের জন্য চারশোর অধিক আসন নিয়ে মোদিজি আবার প্রধানমন্ত্রী হচ্ছেন। সুতরাং তার হাত শক্ত করবার জন্যে উত্তর কলকাতার মানুষ, উত্তর কলকাতার গণদেবতারা আমাকে তাদের সমর্থন দিয়ে মোদিজির হাত শক্ত করতে তারা দিল্লিতে পাঠাবেন।
আপনি বলছেন যে এই লড়াইয়ের ময়দানে আপনি জয়ী হবেন এবং পাশাপাশি মানুষ আপনার পাশে থাকবে।
প্রার্থী হিসেবে যদি পছন্দ করতে হয় তাহলে আমাকে সমর্থন না করার তো কোনো কারণ নেই, কারণ আমাকে তো কর্মী হিসেবে পেয়েছে, পায়। দীর্ঘ বাহান্ন বছরের রাজনৈতিক জীবনে মধ্য উত্তর কলকাতার মানুষ রাজনীতির খবর যারা রাখেন, রাজনৈতিক কর্মী যারা যে কোনো রাজনৈতিক দলে, তারা জানেন, আমার পুরনো রাজনৈতিক দলের কর্মীরাও জানেন, বিজেপি সহকর্মীরা আমরা তারা আমার যারা বর্তমানে তারা জানেন যে আমার আমি রাজনৈতিক কর্মী হিসাবে কেমন, তাদের একটা নির্দিষ্ট ধারণা আছে আমার প্রতি।
একটা বিষয় জানতে চাইবো,
কবে থেকে নির্বাচনী প্রচারে নামবেন তাপস দা?
থেকে আপনার বিজেপিতে আসার পর শুধুমাত্র
না, একেবারেই না। এটা এটা বোধহয় এটা বোধহয় না জেনেই প্রশ্নটা করছো। সাইমালটেনিয়াস হয় বলে আমি জুন মাসে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এ দল আমি করব না, এবং আমি প্রায়শই দলের সর্বস্তরে মোটামুটি আমি জানিয়েছিলাম এবং বিভিন্নভাবে আমি জানিয়েছিলাম বিভিন্নভাবে জানিয়েছিলাম কারণ এই আমাকে উত্তর কলকাতার সভাপতি করা এবং সরিয়ে দেওয়া দুটোই তো আমি জানতাম না, আমি সভাপতি হতে চাইও নি, আর সভাপতি আমাকে কেন সরিয়ে দেওয়া হলো? এখন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সন্তুষ্ট করতে পারলে তবেই তৃণমূল করা যাবে, এটা কিন্তু উত্তর কলকাতার পুরনো পুরনো তৃণমূল কর্মীরা এটা মেনে নিতে পারছেন না, নতুন ভালো তৃণমূল কর্মীরা তারাও মেনে নিতে পারছেন না। আর বিষয়টা হলো উনি ছ সাত বছর তৃণমূলে ছিলেন না, তো সুতরাং সেই সময় ওরা স্বামী স্ত্রীতে কি কি বলেছিলেন না বলেছিলেন সেগুলো আমি আগামী দিনে সেগুলো মঞ্চে থেকে আমি সেগুলো বলবো। এবং পার্টিটা থাকবে না ছ মাস, ছ বছর সাসপেন্ড করার পর এই সমস্ত বলেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় কি কি বলেছিলেন সেটা সর্বজন বিদিত।
নাম প্রকাশিত হওয়ার পর কোনো রকম কর্মসূচির কি এখনো পর্যন্ত আলোচনা?
কর্মসূচি আবার কি, নাম প্রকাশ কাল থেকেই শুরু হবে আমার রাজনৈতিক কর্মসূচি, মানুষের কাছে যাওয়া, কর্মীদের কাছে যাওয়া, কর্মী সভা করা ইত্যাদি।
একেবারেই আগামীকাল আগামীকাল থেকেই।
তাহলে।
শেষ পর্যায়ে ভোট পয়লা জুন, অনেক সময় আছে। যেগুলো ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ দরকার ছিল, আমাদের তো সংগঠন ভোট করে, আর এই ভোটটা তো এমপি হওয়ার ভোট নয়, প্রধানমন্ত্রী করার ভোট। এবার সবাই জানে যে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে, পদ্মে ছাপ দিতে হবে।
তাপস রায়, অর্জুন সিং, অভিজিৎ গাঙ্গুলি, দিলীপ ঘোষ সবাই ক্যান্ডিডেট হয়েছে এবং প্রার্থী।
Welcome করছি যাদের পার্টি মনে করেছে সিএসসি সিইসি বিজেপির হায়েস্ট, জেপি নাড্ডা চেয়ার করেন, প্রধানমন্ত্রী থাকেন, অমিত শাহজি থাকেন, রাজনাথ সিংজি থাকেন, এরা যা ডিসিশন করেছে we all are discipline worker, আমরা মনে করি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সবাই মিলে কাজ করব।
বসিরহাট থেকে রেখা পাত্র যিনি
Face of the movement appreciate করব। পাত্রপাড়া থেকে আন্দোলন হয়েছিল, পশ্চিমবাংলার নারীদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূল এবং তার যে শাহজাহান কোম্পানি, তাকে বার্তা দিয়েছে দল, এবং উনি হচ্ছেন ফেস অফ the movement. অনেকেই করেছেন, কিন্তু একটা সিম্বলিক ফেস থাকে, দুজনকে তো দাঁড় করানো যায় না, পাঁচজনকেও যায় না। মুভমেন্ট একা হয়নি, অনেকে মিলে করেছে, কিন্তু ভালো করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দলিত পরিবারের মহিলা, একেবারে ফিশারম্যান কমিউনিটি থেকে, পৌণ্ড ক্ষত্রিয় থেকে আসছেন এবং রিমোট এলাকা থেকে, এটা ভারতীয় জনতা পার্টিতেই সম্ভব।
দিলীপ ঘোষকে তার কেন্দ্র থেকে সরিয়ে অন্য কোথাও পাঠানো হয়েছে দিলীপ ঘোষকে।
দিলীপদার সঙ্গে কথা বলেই মনে হয় পার্টি সিদ্ধান্ত নিয়েছে, আমি welcome করছি। দিলীপদা রাজ্যের নেতা, বিয়াল্লিশটা কেন্দ্রের মধ্যে এসসি এসটি রিজার্ভ ছাড়া যেখানেই দিলীপ ঘোষ দাঁড়াবে সেখানেই জিতবে। He is the leader. Paschimbanga বিজেপির কর্মীদের মনে ওনার একটা অন্য জায়গা আছে, অনেক ভোটে জিতবেন।
Thank you দাদা।
পশ্চিমবঙ্গে দ্বিতীয় দফায় বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে এবং সিএন এর খবরেই পড়ল শিলমোহর। সেখানে কিন্তু একাধিক চমক যেমন রয়েছে, দার্জিলিং এ প্রার্থী হলেন রাজু বিস্তা, জলপাইগুড়িতে প্রার্থী হলেন জয়ন্ত কুমার রায়, বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ, মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষকে দেখা যাবে, মেদিনীপুরে নয় মেদিনীপুরে দেখা যাবে অগ্নিমিত্রা পালকে, তাকে দেখা যাবে বিজেপির প্রার্থী হিসেবে লোকসভা নির্বাচনে লড়াই করতে। তমলুকে অভিজিৎ গাঙ্গুলি, বড় চমক তমলুকে, আগের থেকে প্রত্যাশিতই ছিল, তমলুকে দেখা যাবে অভিজিৎ গাঙ্গুলিকে। আরামবাগে অরূপ কান্তি দিগর, শ্রীরামপুরে প্রবেশ শঙ্কর বোস, কৃষ্ণনগরে প্রার্থী রানিমা অমৃতা রায়, সদ্য বিজেপিতে যোগদান করেছেন এবং প্রার্থী হয়েছেন তিনি। দমদমে শীলভদ্র দত্ত, কলকাতা দক্ষিণে প্রার্থী বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী, ব্যারাকপুরে প্রার্থী অর্জুন সিং, কলকাতা উত্তরে প্রার্থী তাপস রায়, বসিরহাটে প্রার্থী রেখা পাত্র, মথুরাপুরে প্রার্থী অশোক পুরকাইত, উলুবেড়িয়ায় প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী, বারাসাতে স্বপন মজুমদার, জঙ্গিপুরে প্রার্থী ধনঞ্জয় ঘোষ, রায়গঞ্জে প্রার্থী কার্তিক পাল, বর্ধমান পূর্বে অসীম কুমার সরকার। পশ্চিমবঙ্গে বিজেপির দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা প্রকাশ এবং উত্তরবঙ্গে জলপাইগুড়িতে প্রার্থী জয়ন্ত কুমার রায়, সিএন এর খবরেই পড়ল শিলমোহর। দার্জিলিং এর প্রার্থী রাজু বিস্তা, দার্জিলিং এর প্রার্থী হলেন রাজু বিস্তা, জলপাইগুড়িতে প্রার্থী জয়ন্ত কুমার রায়, বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ, মেদিনীপুরে অগ্নিমিত্রা পল, তমলুকে অভিজিৎ গাঙ্গুলি, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন দার্জিলিং এর প্রার্থী রাজু বিস্তা। राजू जी, आपका स्वागत है सीएन में। सबसे पहले आपको कॉन्ग्रेचुलेट करना चाहती हूं मैं, आ, फिर से आपको आपके ऊपर ही भरोसा रखा भारतीय भारतीय जनता पार्टी ने, तो आपका रिएक्शन लेना है।
जी मैडम, मैं तो अभी उनका सेक्रेटरी बोल रहा हूँ। मैडम मैं तो अभी थोड़ा सा ना, मैं सर के घर में नहीं हूँ, बाहर हूँ मैं अभी। तो मैं आपको, मैं सर का नंबर, आप ये नंबर भेज देता हूँ, सर एक बार बात।
ব্যারাকপুরের প্রার্থী অর্জুন সিং, কলকাতা উত্তরের প্রার্থী তাপস রায়, বসিরহাটের প্রার্থী রেখা পাত্র, মথুরাপুরের প্রার্থী অশোক পুরকাইত, উলুবেড়িয়ায় প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী, মেদিনীপুরে প্রার্থী দিলীপ মেদিনীপুরের প্রার্থী অগ্নিমিত্রা পাল, বারাসতের স্বপন মজুমদার। বিজেপির আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করার যে কথা আমরা বলেছিলাম এবং সিএনএ সেই খবরেই পড়ল শিলমোহর। বাংলার বিভিন্ন কেন্দ্রের প্রার্থী তালিকা দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা প্রকাশ করলো বিজেপি। মেদিনীপুরে মেদিনীপুরে দেখা যাবে অগ্নিমিত্রা পলকে, বর্ধমান পূর্বে অসীম কুমার। পশ্চিমবঙ্গে বিজেপির দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা প্রকাশ, সিএন এর খবরেই পড়ল শিলমোহর। দার্জিলিং থেকে প্রার্থী হলেন রাজু বিস্তা, দ্বিতীয়বার তার উপর ভরসা রাখল ভারতীয় জনতা পার্টি। কৃষ্ণনগরে মহুয়া মৈত্রের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যাবে রানিমা অমৃতা রায়কে। জলপাইগুড়িতে জয়ন্ত কুমার রায়ের ওপর আবারও ভরসা রাখল বিজেপি, জলপাইগুড়িতে প্রার্থী জয়ন্ত কুমার রায়। বর্ধমান দুর্গাপুরে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যাবে দিলীপ ঘোষকে, মেদিনীপুরের নয়, বর্ধমান দুর্গাপুরে দেখা যাবে তাকে। মেদিনীপুরে লড়াই করবেন ভারতীয় জনতা পার্টির হয়ে অগ্নিমিত্রা পল। তমলুকে অভিজিৎ গাঙ্গুলি, প্রত্যাশা ছিলই এবং প্রত্যাশা মতোই তমলুকে দেখা যাবে অভিজিৎ গাঙ্গুলিকে লড়াই করতে ভারতীয় জনতা পার্টির হয়ে। আরামবাগে অরূপ কান্তি দিগর, শ্রীরামপুরে কবির শঙ্কর বোস আর ব্যারাকপুর কেন্দ্রে অর্জুন সিং। কৃষ্ণনগরের রানীমা প্রার্থী অমৃতা রায়, তিনি সদ্যই বিজেপিতে যোগদান করেছেন এবং তাকে দেখা যাবে মহুয়া মৈত্রের বিরুদ্ধে লড়াই করতে দমদমের শীলভদ্র দত্ত। কলকাতা দক্ষিণের প্রার্থী দেবশ্রী চৌধুরী, ব্যারাকপুরের প্রার্থী অর্জুন সিং, যে কথা বলছিলাম যে ব্যারাকপুর আসনের দিকে নজর ছিল এবং অর্জুন সিং পদ্ম শিবিরে আসার পরেই কিন্তু দেখা যাবে তাকে, অর্জুন সিংকে ব্যারাকপুরে ভারতীয় জনতা পার্টির হয়ে লড়াই করতে। কলকাতা উত্তরে প্রার্থী তাপস রায়, তিনিও সদ্য যোগদান করেছেন পদ্ম শিবিরে এবং সিএনকে তিনি তার রিয়াকশনও ইতিমধ্যেই দিয়েছেন, আপনারা দেখেছেন। মথুরাপুরের প্রার্থী অশোক পুরকাইত, উলুবেড়িয়ার প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী, ব্যারাকপুরে পার্থ ভৌমিকের বিরুদ্ধে লড়াই করবেন অর্জুন সিং। জঙ্গিপুরে প্রার্থী ধনঞ্জয় ঘোষ। উত্তর কলকাতায় প্রার্থী উত্তর কলকাতায় বিজেপির প্রার্থী তাপস রায় এবং তার বিরুদ্ধে দেখা যাবে তৃণমূলের হয়ে লড়াই করতে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। লড়াই যে বেশ টক্কর দিয়ে হবে তা কিন্তু বোঝাই যাচ্ছে। পশ্চিমবঙ্গে বিজেপির দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা প্রকাশ এবং সেই প্রার্থী তালিকায় কার্যত সিএন এর খবরেই শিলমোহর পড়ল। দার্জিলিংয়ে ফের বিজেপির প্রার্থী রাজু বিস্তা। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়িতেও আবারও বিদায়ী সাংসদ এবং বর্তমানে বলতে পারি আমরা সাংসদ পদপ্রার্থী জন্য আবার লড়াই করতে দেখা যাবে ডক্টর জয়ন্ত কুমার রায়কে জলপাইগুড়ি লোকসভা আসন থেকে। বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষকে, মেদিনীপুরে নয় তাকে এবার দেখা যাবে বর্ধমান দুর্গাপুর থেকে লড়াই করতে। মেদিনীপুরে দেখা যাবে অগ্নিমিত্রা পলকে লড়াই করতে ভারতীয় জনতা পার্টির হয়ে। তমলুকে অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলি। দমদমে সম্মুখ সমরে দুই প্রবীণ নেতা, একদিকে যেমন তৃণমূলের তরফে রয়েছেন সৌগত রায়, তেমনি শীলভদ্র দত্ত রয়েছেন ভারতীয় জনতা পার্টির হয়ে। অন্যদিকে রয়েছেন সিপিএম এর লড়াকু নেতা সুজন চক্রবর্তী। অর্থাৎ দমদম লোকসভা কেন্দ্রের দিকে কিন্তু একেবারে কড়া লড়াই হবে এবং সেই কেন্দ্রের দিকে নজর থাকবে গোটা বঙ্গবাসীর, কারণ এখানে এখানে প্রবীণ নেতৃত্বদের দেখা যাচ্ছে। সিপিএম এর তরফ থেকে যেমন রয়েছেন সুজন চক্রবর্তী, তৃণমূলের তরফ থেকে রয়েছেন সৌগত রায়, তেমনি কিন্তু বিজেপির ভারতীয় জনতা পার্টির লোকসভা আসনে লড়াই করতে দেখা যাবে শীলভদ্র দত্তকে। কলকাতা উত্তরের প্রার্থী তাপস রায় এবং তিনিও সদ্যই পদ্ম শিবিরে যোগদান করেছেন, তার বিরুদ্ধে লড়াই করতে দেখা যাবে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে এবং কার্যত আবারও তার বিরুদ্ধে বিষোদ্গার তিনি উগড়ে দিলেন আমাদের এবং তার ক্ষোভ উগড়ে দিলেন আমরা বলতে পারি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আমাদের ক্যামেরার সামনে মেঘা, তার মেঘার প্রশ্নের উত্তরে কিন্তু তার ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং তাপস রায়কে দেখা যাবে উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করতে। জঙ্গিপুরের প্রার্থী ধনঞ্জয় ঘোষ, রায়গঞ্জের প্রার্থী কার্তিক পাল, বর্ধমান পূর্বে অসীম কুমার সরকার, অসীম কুমার সরকারকে দেখা যাবে বর্ধমান পূর্বে। পশ্চিমবঙ্গে বিজেপির দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা প্রকাশ, সেখানে কিন্তু সিএন এর খবরেই কার্যত পড়ল শিলমোহর।